চুলকানি, একজিমা, ডার্মাটাইটিস চিকিৎসায় একটি মাত্র লোশনে কিন্তু আপনাদের সম্পূর্ণ প্রতিরোধ বা এটির চিকিৎসা হয়ে যাবে। সেই লোশনটি কি, সেটি কিভাবে ব্যবহার করবেন, কি কি উপাদান রয়েছে, কিভাবে কাজ করে, এটি কারা কারা ব্যবহার করতে পারবে, এটির দাম কত, কোন কোম্পানি মার্কেট করে থাকে, আসুন আমরা সম্পূর্ণ বিস্তারিত জানবো। আমার হাতে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Emobac lotion. এটিতে রয়েছে benzalkonium chloride one milligram, chlorhexidine hydrochloride one milligram, তরল প্যারাফিন বিপি পঁচিশ মিলিগ্রাম, আইসোপ্রোপাইল মাইরিস্টেট বিপি পঁচিশ মিলিগ্রাম। Emobac lotion হলো একটি মাল্টিপল কম্বিনেশন যুক্ত লোশন যা ত্বকে শুষ্ক ত্বকে সমস্যা নিয়ন্ত্রণে অ্যান্টিমাইক্রোবিয়াল এবং ইমোলিয়েন্ট বৈশিষ্ট্য প্রদর্শন করে থাকে। আর বেনজাইলকোনিয়াম ক্লোরাইড, ক্লোরহেক্সিডাইন হাইড্রোক্লোরাইড হলো অ্যান্টিমাইক্রোবিয়াল। তারা ত্বকে উপস্থিত ব্যাকটেরিয়া যা একজিমাকে আরো খারাপ করে তুলতে পারে সেটির বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে এবং ত্বকে চুলকানি বা ঘামাচি হলে সেক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করে থাকে এই দুটি উপাদান। আর তরল প্যারাফাইন বা আইসোপ্রোপাইল মাইরিস্টেট হলো ইমোলিয়েন্ট যা ত্বকে আর্দ্রতা আটকে রেখে ত্বকে স্বাভাবিক প্রতিরক্ষামূলক কার্যকারিতা পুনরুদ্ধার করে ত্বককে নরম, ময়শ্চারাইজ এবং সুরক্ষিত করতে সহায়তা করে এই দুটি উপাদান। Emobac lotion এটি কিন্তু চুলকানি, বিশেষ করে একজিমা, ডার্মাটাইটিস চিকিৎসা এবং প্রতিরোধে কিন্তু নির্দেশিত। আর Emobac lotion এটি ব্যবহারের বা মাত্রা আমরা জানবো। আক্রান্ত স্থানে লোশন লাগাতে হবে এবং মৃদুভাবে মাখতে হবে। Emobac lotion দিনে তিন থেকে চারবার ব্যবহার করতে হবে। এই লোশনটি শিশু সহ সকল বয়স শিশুদের ক্ষেত্রে Emobac lotion কিন্তু ব্যবহারযোগ্য বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। পার্শ্ব প্রতিক্রিয়া যে সকল ওষুধেরই পার্শ্ব প্রতিক্রিয়া কম বেশি হয়ে থাকে, তবে এই ওষুধটি ব্যবহারের ফলে বা এই ওষুধটি শরীরে লাগানোর ফলে কোনো নতুন একটি রোগের যদি দেখা দেয় তাহলে কিন্তু আপনারা অবশ্যই দ্রুত রেজিস্টার ভালো মানের ডাক্তারের সাথে শরণাপন্ন হবেন। সতর্কতা, এটি কিন্তু শুধু বাহ্যিক ব্যবহারের জন্য, মুখে কিন্তু কোনোভাবে সেবন করা যাবে না। আর গর্ভাবস্থা, স্তনদানকালে ব্যবহার বিধি, গর্ভাবস্থা বা স্তনদানকালে এটি নির্ভয়ে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তারপরেও গর্ভাবস্থা বা স্তনদানকালে যদি আপনারা এটি ব্যবহার করতে যান যে কোনো ওষুধই অবশ্যই গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। ড্রাগ ইন্টারাকশন বা এই ওষুধে অন্য ওষুধের সাথে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, একদমই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, নির্ভয়ে এটি কিন্তু আপনারা লাগাতে পারেন। Emobac lotion এটি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল কোম্পানি মার্কেট করে থাকে। Emobac lotion এটি কিন্তু বোতলে ষাট মিলি লোশন রয়েছে, ষাট মিলি লোশনের দাম মাত্র দুইশো টাকা। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। এ ধরনের আরো ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখা হবে কোনো নতুন এক রোগ বা কোনো ওষুধ সম্পর্কে প্রাথমিক ধারণা নিয়ে। এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।